আসসালাম, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকে আমি তৈরি করব একটি ডিম দিয়ে পুডিং। এটা কত সহজভাবে অল্প সময়ে তৈরি করা যায় সেটাই আজকে আমি দেখাবো। তো শুরু করা যাক। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে চিনি নিয়েছি। চিনিতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পানি। আমি এখন ক্যারামেল তৈরি করে নেব। এটা খুব বেশি নাড়ানাড়ি করার প্রয়োজন নেই, এভাবে মিডিয়াম লো হিটে রেখে দিলেই হবে। খুব হাই হিটে দেওয়া যাবে না, তাহলে চিনিটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আমি দেখুন লো হিটে দিয়ে কালারটা আসছে যখন, তখন এভাবে ঘুরিয়ে নাড়িয়ে নিচ্ছি, তাহলে হবে কি সব দিকের কালারটাই সুন্দর হবে, একরকম হবে। দেখুন আমার ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি একটা ওভেন প্রুফ বাটি নিয়েছি, এতে আমি ক্যারামেলটা সম্পূর্ণটুকু ঢেলে দিব। দিয়ে দেখুন এখন একটু ঘুরিয়ে নিতে হবে, যখন সব জায়গাতে সুন্দরভাবে ক্যারামেল লাগে। দেখুন কত সুন্দরভাবে লেগে যাচ্ছে। আর এ ধরনের বাটিতে পুডিংটা করলে এর রেজাল্টটা খুব ভালো হয়। অনেকেরই কমপ্লেন থাকে যে পুডিংটা স্মুথ হয় না, সেই কিভাবে স্মুথ হবে এবং সুন্দর হবে সেই টিপস সহই আজকের পুডিংটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সবাই উপকৃত হবেন, আর আমার রেসিপি ফলো করলে সবার পুডিংই আমার মতো সুন্দর হবে। আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি আজকে একটা ডিম দিয়ে পুডিং তৈরি করব। এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আমার কাছে তিন টেবিল চামচই ঠিক লাগে, আপনারা যদি একটু চিনি বেশি খান বা কম খান তাহলে কম বেশি করে দিতে পারেন। আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখুন যত সুন্দরভাবে ফেটানো হবে ততই পুডিংটা স্মুথ হবে। আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে চিনিটাও গলে যায় এবং ডিমটাও ভালোভাবে ফেটানো হয়ে যায়। ফেটানো হয়ে গেছে দেখুন, এবং আমার চিনিটাও গলে গেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি লিকুইড দুধটা একটু ঘন করে নিয়েছি, জাল করে দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু বিট করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি এক চিমটি এলাচের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। এলাচের গুঁড়োটা দিলে সুন্দর ঘ্রাণটাই, ডিমের গন্ধটা থাকবে না। দেখুন আমার পুডিংয়ের বাটিটায় ক্যারামেল সেট হয়ে গেছে। আমি এখন এতে মিশ্রণটা ঢেলে দিচ্ছি। সুন্দরভাবে ছেঁকে নিতে হবে, এর ভিতরে যে লাম্পসগুলি আছে এগুলি যেন পুডিংয়ের ভিতরে না যায়, তাহলে পুডিংটা ছিদ্র ছিদ্র হয়ে যাবে, মসৃণ হবে না। আমি সম্পূর্ণটা ছেঁকে নিয়েছি। এখন এটা ঢেকে আমি ভাপে সিদ্ধ দিয়ে দেব।
আমি চুলায় চলে আসছি, এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর উপরে দিয়ে দিয়েছি একটা টিস্যু, তার উপরে বসিয়ে দিচ্ছি পুডিংয়ের মোল্ড। এভাবে বসিয়ে দিতে হবে, তাহলে হবে কি পুডিংয়ের বাটিটা নড়বে না। এখন পানি দিয়ে দিব আমি এতে, যেন পুডিংয়ের বাটির অর্ধেক পরিমাণ ডুবে যায়, তাহলে এটা ভালোভাবে অল্প সময় রান্না হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে এটা রান্না হতে, কারণ এক একজনের চুলার হিট এক এক রকমের, তাই কম বেশি লাগতে পারে। আমারটা দশ বারো মিনিটের ভিতরেই হয়ে গেছিলো। এটা প্রথমে পানিটা ফুটিয়ে নিয়ে লো হিটে দিয়ে দিতে হবে, তাহলেই পুডিংটা স্মুথ হবে। দেখুন পানিটা ফুটে আসছে, আমি এটা ঢেকে দিয়েছি। আর যদি কোনো ছিদ্র থাকে ঢাকনায়, সেটা লবঙ্গ কিংবা কাগজ দিয়ে দিতে হবে, তাহলে পুরো ভাপটাই এর ভিতরে থাকবে আর পুডিংটা খুব অল্প সময়েই রান্না হয়ে যাবে। দেখুন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দশ মিনিটের মতো হয়ে গেছে। এর ভিতরটা একটু সফট থাকা অবস্থায় আমরা নামিয়ে ফেলবো। দেখুন এটা হয়ে গেছে, এটার ভিতরটা একটু হালকা সফট আছে। আমি এখন ঢেকে এই গরম পানির ভিতরেই রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত, তাহলে পুডিংটা সুন্দরভাবে স্মুথ এবং সুন্দরভাবে জমে যাবে। আমি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে দেখুন আমি এখন এর সাইডটা ছাড়িয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে বেরিয়ে আসে। আপনারা চাইলে ঘন্টাখানেক ফ্রিজে রেখেও নিতে পারেন। আমি এখন এটা ঢেলে নিচ্ছি, মোল্ড আউট করে নিব। একটু ধাক্কা দিয়ে নিতে হবে, তাহলে এটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমি তুলে নিচ্ছি বাটিটা। দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে এবং স্মুথ হয়েছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কত সুন্দর হয়েছে, কোথাও কোনো ফাঁকা ছিদ্র কিছুই নেই, একদম স্মুথ। আর আপনারা যদি আমার মতো এরকম সুন্দর একটা পুডিং তৈরি করতে চান তাহলে ফলো করতে হবে আমার পুরো রেসিপিটি। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট আছে। দেখুন এটা খুবই সফট এবং খেতেও দারুণ মজার এবং খুব অল্প সময়ে এটা তৈরি হয়ে গেল। ঝটপট পুডিং খেতে চাইলে এরকম একটা পুডিং তৈরি করে নিতে হবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে সহজ লেগেছে এবং ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।